ঝিলের বিয়ের তোড়জোড় চলছে। ঘরে তিতির, ভ্রমর আর চৈতি মিলে ঝিলকে সাজাতে ব্যস্ত। মেয়েদের মধ্যে কথাবার্তা চলছিল যে ঝিলকে সাজানোর জন্য বাইরে থেকে কোনো পার্লার কর্মীকে ডাকা হয়নি, চৈতি নিজেই সেই দায়িত্ব নিয়েছে। তিতির টিপ্পুনি কেটে বলছিল, ঝিলের নাকি পার্লারে গিয়ে সাজারই বেশি প্রয়োজন। সাজানোর এক পর্যায়ে ভ্রমর মন্তব্য করে, ঝিলের চুলটা কি একটু বেশি উঁচু করে বাঁধা হয়ে গেল না? পাশ থেকে চৈতি আত্মবিশ্বাসের সাথে জানায়, এটাই এখনকার ট্রেন্ড এবং ঝিলের মুখে এই খোপাটাই সবথেকে বেশি মানাবে। কিন্তু অতিশয় সাজগোজ ঝিলের পছন্দ নয়। সে মৃদু আপত্তি জানিয়ে বলে, আমাকে এত ভারী করে সাজিও না, আমি হালকা সাজেই স্বাচ্ছন্দ্য বোধ করি। চৈতি তখন তাকে আশ্বস্ত করার ভান করে বলে যে সে শাড়িটা বয়স্কদের মতো করে পরিয়ে দিয়েছে যাতে ঝিলের সামলাতে সুবিধা হয়। লম্বা ঝিল যখন শাড়ি সামলানো নিয়ে দুশ্চিন্তা করছিল, তখন তিতির বাঁকা স্বরে বলে ওঠে, তুমি তো বেশ লম্বা, হাতে একটা ঝাড়ু ধরিয়ে দিলেই সব সামলে নিতে পারবে। তিতিরের এই অপমানজনক মন্তব্যে ঝিল দমে না গিয়ে কড়া জবাব দেয়। সে স্পষ্ট বলে দেয় যে এটাকে দুষ্টুমি নয়, বরং অসভ্যতা বলে। এই নিয়ে ঘরে বেশ উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। শেষে চৈতি সবাইকে থামিয়ে দিয়ে বলে, সাক্ষ্য আমাকে একটা দায়িত্ব দিয়েছে, তোমরা এভাবে ঝামেলা করলে আমি মেকআপ শেষ করতে পারবো না, তোমরা এখন যাও। নীলাঞ্জনের নেমন্তন্ন ও চৈতির আসল রূপ। অন্যদিকে নীলাঞ্জন নিজে বস্তিতে গিয়ে মিনু আর সমস্ত বস্তিবাসীকে বিয়ের নেমন্তন্ন করে আসে। তার আন্তরিকতায় সবাই খুব খুশি হয়। মিনু নীলাঞ্জনকে চা খেয়ে যাওয়ার অনুরোধ করলেও কাজের চাপে সে অন্যদিন আসার কথা বলে বিদায় নেয়। এদিকে মিনু আর মিলি পরিকল্পনা করতে থাকে কিভাবে সবাই সেজে গুজে বিয়ে বাড়িতে যাবে। ভিতরে অন্য দৃশ্য। তিতির আর ভ্রমর ঘর থেকে বেরিয়ে যাওয়ার আগে চৈতিকে চুপি চুপি বলে যায়, এমনভাবে সাজাও যেন দাদাভাইয়ের পছন্দ করা বউকে দেখে সবাই হাসাহাসি করে। চৈতিও মনে মনে সেই কুটিল পরিকল্পনাই করছিল। সে ঝিলকে অত্যন্ত কদর্যভাবে আর মোটা করে কাজল পরিয়ে দেয়। অতিরিক্ত কাজলের কারণে ঝিলের চোখ চুলকাতে শুরু করলে চৈতি ধমক দিয়ে বলে, একদম চোখ চুলকাবে না, সব মেকআপ ঘেটে যাবে। আয়নায় নিজেকে অদ্ভুতভাবে সজ্জিত দেখে ঝিলের মন খারাপ হয়ে যায়। সে অপরাধবোধ থেকে চৈতিকে বলে, চৈতি ম্যাম, আপনাকে একটা কথা বলবো, জানি শুনলে আপনার খারাপ লাগবে, কিন্তু আমার সত্যিই কিছু করার ছিল না।